হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা করব সেটা হেডিং দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আজ সুপ্রিম কোর্টে যে SSC 26,000 চাকরি বাতিল মামলার যে শুনানি ছিল সেটারই অ্যানালাইসিস করব। এবং আমি অলরেডি আগের একটা ভিডিও আপনাদের জানিয়েছিলাম যে 19শে ডিসেম্বর হিয়ারিং আছে, তো সেটার কি শুনানি হলো এবং পরবর্তী শুনানি কবে হবে, কেসের মোটিভ কোন দিকে যাচ্ছে, কি হতে চলেছে এবং জেনুইনদের কি চাকরি থাকবে, আর কতগুলো হিয়ারিং হতে পারে বা কতদিনের মধ্যে এটা মেটার একটা সম্ভাবনা আছে, সেই নিয়ে আজকে বিস্তারিত আমি এই ভিডিওয় আপনাদের আলোচনা করব। যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আজকের মামলা বা এর পরবর্তী সময়ের এর হিয়ারিং সংক্রান্ত আপনাদের সম্যক ধারণা হবে। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে যেটা আগের সপ্তাহে ফাইনাল হয়েছিল যে প্রথম সময় থেকে 10:30 থেকে হিয়ারিং হবে এবং এটা কন্টিনিউ সারাদিন ধরে শুনানি হবে। যদিও এটা আমি আগে বহু ভিডিও আপনাদের বলেছিলাম যে এই শুনানি দীর্ঘ দিন ধরে হবে, কারণ এখানে অনেক পক্ষ এসেছে এবং যে রিপোর্টগুলো জমা পড়েছে সেগুলো অনেক দীর্ঘ সুপ্রিম যেটা সিবিআই তদন্ত করছে, তো সব পক্ষর বক্তব্য শুনে এটা একটা গুরুত্বপূর্ণ মামলা। যদিও এটা হাইকোর্টে দীর্ঘদিন শুনানি হয়েছিল এবং সেখানে সিঙ্গেল ডিভিশন দুটো বেঞ্চেই চাকরি খারিজ হয়েছে, তার সত্ত্বেও সুপ্রিম কোর্ট যেহেতু ফাইনাল জাজমেন্ট দেবে, তো সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এটা শুনানি হচ্ছে, তাহলে এটা মানে যেমন তেমন রায় হবে না, এটা বোঝাই যাচ্ছে। এবং একটা 26,000 মানুষের জীবন নিয়ে মানে এখানে খেলা হচ্ছে, যদি সবার চাকরি চলে যায়, এখানে সকলে যে অযোগ্য, এটা অযোগ্য যে সেটা কিন্তু সবাই জানে যে নয়, এখানে মিক্স হয়ে আছে যোগ্য আর অযোগ্য, এবং এর পিছনে মূল দায়ী হচ্ছে SSC board, যারা এই পরীক্ষাটা নিয়েছিল, যারা যোগ্য অযোগ্যকে পাইল করে দিয়েছে, এবং তার সঙ্গে কিছু অসৎ আধিকারিক, অসৎ বিভিন্ন সরকারি নেতা মন্ত্রীরা জড়িত ছিল। যাই হোক, তারাও তার জন্যে শাস্তি পাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে এটা হাইকোর্ট খারিজ করার পিছনে হাইকোর্টও তো অনেক কিছু তথ্য তদন্ত করে দেখে তবে রায় দিয়েছে, যদিও সেখানে ভুল ভ্রান্তি হতে পারে। সেই জন্য সুপ্রিম কোর্ট লাস্ট স্টেজ, সেখানে সুপ্রিম কোর্ট ফাইনালি জাজ যেটা দেবে সেগুলো সবটা দেখে নেওয়ার পরে যেটা মনে করবে ভালো সেটাই ফাইনাল শুনানি হবে। তো আজকে শুনানিতে প্রথম যেটা হয় সেটা মূল আমি সার সংক্ষেপটা, সারবর্তাটা বলছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে হয়তো শুনেছেন, তো সেটারই সার সংক্ষেপটা আমি আপনাদের সংক্ষেপে বলছি। যে যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় যেটি বলেন, প্রথম হচ্ছে যে আপনারা মানে যে টপিকগুলোর উপরে বিশেষ হাইলাইট হয়, রাজ্য সরকারকে বলতে বলে, এসএসসি বোর্ডের উকিলরা বলেন, তো সেখানে যেটা মানে কোর্টের এই কেসের যে মোটিভটা যেতে চাইছে আমি সেইটাই বিশেষ করে হাইলাইট করছি। তিনটে জিনিস বলে, এক নম্বর হচ্ছে আপনারা তো নাম্বারের কারচুপি করেছেন, তো কেন করেছেন এটা একটা প্রশ্ন। দু নম্বর ছিল যে ঠিক আছে আপনারা এখন জানলেন যে এখানে অনেক দুর্নীতি হয়েছে, অনেক দু নম্বরই হয়েছে, তাহলে আপনারা নিউমেরিক পোস্ট কেন ক্রিয়েট করলেন? সেকেন্ড, তাহলে আপনারা চাইছিলেন যে দুর্নীতি যারা করেছে, টাকা দিয়ে পেয়েছে, মানে ইনডাইরেক্টলি কথাটা বলছেন, তাদেরকে রেখে দিয়ে আপনি আবার নতুন পোস্ট ক্রিয়েট করে, যদিও সেটা প্যানেল এক্সপায়ার হয়ে যাবার পরে, তাহলে এটা করলেন কেন? আর তিন নম্বর যেটা হচ্ছে কিছু ক্যান্ডিডেটের নাম্বার বাড়ানো হয়েছে, এটা পরিষ্কার। এবং এখানে বিশেষ করে ভাইটাল যেটা ওএমআর সিট নেই, সেটা নিয়েও কোশ্চেন করে কেন নেই, সেটা মিরর কপি তো রাখা উচিত বা রাখা দরকার, তো সেটা কেন নেই? তো এই হচ্ছে মূল বিষয়বস্তু। এখান থেকে যেটা বোঝা যাচ্ছে সঞ্জীব খান্না মহাশয় এটা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছেন বা কেসটা পড়ে উনি যেটা স্টাডি করে পেয়েছেন যে এখানে দুর্নীতি হয়েছে কনফার্ম, এবং যার জন্যে কিছু সৎ এবং জেনুইন ক্যান্ডিডেট আজকে বঞ্চিত, এবং তাদের এই অসৎ কারণেই পুরো প্যানেলটাও বাতিলের মুখে চলে এসেছে। তো অতএব এটা নিয়ে এসএসসিকে বা রাজ্য সরকারকে বা যাদের চাকরি যাচ্ছে তাদের পক্ষকে আগে বলতে দিচ্ছে বা বলার সুযোগ দিচ্ছে। এবং আজকে সারাদিন শুনানির পরে সকলের শুনানি কমপ্লিট হয়নি, এই কজনের শুনানি হবার পরে এটা আজকের জন্য স্থগিত হয়েছে এবং আগামী 7/1/2025 সম্ভবত টেন্টেটিভ, এটা ফাইনাল নয়, তো 7ই জানুয়ারি, এই 7ই জানুয়ারি ডেটটা দেখে এটা বোঝা যাচ্ছে যে কেসটা কিন্তু এবার একটা হিল্লা হবে, এটা কনফার্ম। তার কারণটা হচ্ছে এতদিন আপনারা দেখেছিলেন যে কেসের একটা ডেট পড়তে 6 মাস লেগে যাচ্ছিল, এখন কি হচ্ছে গত সপ্তাহে ছিল, আবার এ সপ্তাহে হয়েছে, সামনের সপ্তাহতেই ডেট পড়তো, কিন্তু সামনের সপ্তাহে যেহেতু কোর্ট ছুটি পড়ে যাচ্ছে, ক্রিসমাস ছুটি 1 জানুয়ারি, সেই জন্যে কিন্তু পরের ফার্স্ট উইকে খুলেই আবার 7 তারিখে। তার মানে ব্যাপারটা হচ্ছে কি এই কেসটার প্রতি কিন্তু জাজ গুরুত্ব দিয়েছে এবং সুপ্রিম কোর্ট এটার একটা হিল্লা করে তবেই ছাড়বে, এটাই হলো মূল বিষয়বস্তু। এবং আমার যেটা অনুমান সেটা হচ্ছে এটা খুব বেশি হলে ফেব্রুয়ারি মার্চের মধ্যে এর ফাইনাল জাজ হয়ে যাবে, এবং যদি কপাল খুব ভালো থাকে জানুয়ারির মধ্যেও হতে পারে। তবে আমার অনুমান জানুয়ারির মধ্যে হবে না, কারণ নেক্সট আরও একটা কি দুটো হিয়ারিং আরও শুনানি করতে লাগবে, বিভিন্ন পক্ষের বক্তব্য শুনবে, তারপরে হয়তো দুটো তিনটে কি চারটে হয়তো ম্যাক্সিমাম শুনানি হতে পারে, তারপরে এটার ফাইনাল জাজমেন্ট আসবে এবং সেটা হতে ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে কমপ্লিট হতে পারে। এবার আমার ওপিনিয়ন বলছি যেটা কেসের মোটিভ কোন দিকে যাচ্ছে, কেসের মোটিভ দেখে যেটা বোঝা যাচ্ছে যে কেসটা কখনোই কেউ চাইবে না যে যোগ্য প্রার্থী বা ক্যান্ডিডেটদের চাকরিটা যাক, কিন্তু যোগ্য আর অযোগ্যকে যদি আলাদা করা না যায়, যে যেমন এসএসসি বা রাজ্য সরকার যেটা বলছে বা চাইছে সেখানে 4 থেকে 5 হাজার, আর যারা চাকরি পায়নি অযোগ্য যোগ্য ক্যান্ডিডেট তারা বলছে এটা 9,000, এবং তার সঙ্গে সিবিআইয়ের তদন্ত আছে, তার একটা রিপোর্ট আছে। তো একটা মিসম্যাচ হচ্ছে, মানে ইকুয়াল জায়গায় আসছে না। যদিও এটা একমাত্র এসএসসি বোর্ড সঠিক তথ্য প্রমাণ সহ যদি দিতে পারতো তাহলে কিন্তু আর কারোর প্রয়োজন থাকতো না। এত সিবিআইকে ঢাকা বা ক্যান্ডিডেটদের কপি বা আরটিআই কপি এত কিছু নিয়ে কোনো মাথা ব্যথা করার প্রয়োজন ছিল না। তো সেইটা এসএসসি বোর্ড আজকে দীর্ঘদিন ধরে এটা ভোগাচ্ছে বলেই আজকে এই কন্ডিশনে পৌঁছেছে। যাই হোক, যেটুকু বোঝা যাচ্ছে যে মোটিভ কিন্তু খুব একটা ভালো দিকে যাচ্ছে না, এবং আজকের মন্তব্য বিচারপতি, প্রধান বিচারপতির মন্তব্য শুনেও যে ডাল মে কুছ কালা হে নাকি পুরাই কালা, তার মানেটা কি বলতে চাইছে যে ডালটা ভালো, তার মধ্যে কিছু কালা কিছু ঢুকেছে, তার মানে ভালো কিছু আছে খারাপও কিছু আছে, নাকি পুরোটাই কালো। মানে তার মানে এটা বোঝাতে চাইছে যদি সঞ্জীব খান্নাকে বোঝানো না যায় যে ডালের মধ্যে কিছু কালো, তার মানে পুরো যে 26,000 নিয়োগের মধ্যে কিছু অযোগ্য আছে, সেটা 5,000, 10,000, 15,000, 8,000 যাই হোক, তাহলে সেটাকে উনি বাদ দেবেন এবং সেটা প্রমাণ করতে হবে। আমি বলে দিলাম তা তো নয়, তার সপক্ষে যুক্তি দিতে হবে। তো সেটা যদি প্রমাণ করা যায় তাহলে কিন্তু এর কেসটা মোটিভ ওদিকে যাবে যে অযোগ্যদেরই বাদ যাবে এবং যোগ্যরা বেঁচে যাবে। আর যদি এটা কিন্তু নেক্সট একটা কি দুটো হিয়ারিংয়ে কনফার্ম হয়ে যাবে যে কোন দিকে যাচ্ছে, যদি না আজকে যেটুকু হিয়ারিং হয়েছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে না যে যোগ্যদের বাঁচানো সম্ভব, যদিও সেটা এখনই ফাইনাল বলা উচিত নয়। এটা আমি আমার প্রেডিকশান, আমার হিয়ারিং শুনে যেটুকু মনে হয়েছে আমি সেটা বলছি, লাস্ট জাজমেন্ট সুপ্রিম কোর্টই দেবেন। তো সেক্ষেত্রে যদি এইভাবে শুনানি হয় এবং বিভিন্নভাবে এলোমেলো আমি একটা বলে দিলাম এই হয়েছে ওই হয়েছে, সেটা তো বললে হবে না, তার সপক্ষে প্রমাণ দিতে, কারণ বিরোধীরা অলরেডি রেডি এবং প্রতিদিনের হিয়ারিং তারা মানে ওয়াচ করছে। এবং এটা জানবেন যথেষ্ট প্রমাণ যুক্তি না থাকলে হাইকোর্ট কিন্তু এত ক্যান্ডিডেটকে চাকরি বাতিল করতো না বা করা সম্ভব নয়। অতএব শেষ হিয়ারিং যখন এদের থেকে শুনবে সেই প্রমাণ যুক্তিগুলো কিন্তু প্রধান বিচারপতি দেখবেন বা শুনবেন। অতএব মানে যদি রাজ্য সরকার বা এসএসসি বোর্ড চায় যোগ্যদের বাঁচাতে, আমি এখনও রিকোয়েস্ট করব এসএসসি বোর্ড বা রাজ্য সরকারকে যে তারা যেন অযোগ্যদের লিস্টটা দিয়ে দেয় স্বচ্ছভাবে এবং যে কজন অযোগ্য আছে তাদেরকে। কোনো এটা মনে রাখবেন যে এটা একটা যারা বিরোধী আছে তারা কিন্তু কোনো প্রমাণ তথ্য ছাড়া ফিল্ডে নামেনি, এটা হচ্ছে প্রথম। আপনি যখনই অযোগ্যদের লিস্ট দেবেন তার মানে যোগ্যদের লিস্টটা আপনাকে দিতে হবে, তাহলে সেই যোগ্যদের মধ্যে থেকে কিন্তু অনেকেরই অনেক অযোগ্য ক্যান্ডিডেটের প্রমাণ কিন্তু অনেকজনের কাছে থাকতে পারে। এটা হচ্ছে মেন ভাইটাল পয়েন্ট। এবং সেই জন্য বিরোধীরা বারবার বলছে যে যোগ্যদের লিস্ট তাহলে দেন, আপনি অযোগ্যদের দিয়ে দিলেন 5,000 কি 7,000, তাহলে যোগ্যদেরও আপনার কাছে লিস্ট থাকবে, তাহলে যোগ্য লিস্টটা পাঠান। তাহলে সেই যোগ্য থেকে আমি যখন আবার 10টাকে অযোগ্য বার করব, তার মানে কি বোঝা যাবে যে এসএসসি একটা মন গড়া লিস্ট কিন্তু কোনো জায়গা থেকে দিয়ে দিল।
তাহলে এটা কিন্তু করলে চলবে না। এবং এখান থেকেই আমার ভয় লাগছে, এসএসসি বোর্ড যদি পারে বাঁচাতে যোগ্যদের তাহলে বাঁচাবে, না হলে কিন্তু কারোর বাঁচাবার ক্ষমতা নেই, এটা কনফার্ম থাকুন। কারণ এসএসসির কাছেই তথ্য আছে বা তথ্য ছিল, যদি না থাকে সেটা এসএসসির ফল্ট, কিছু করার নেই। তখন জজের সামনে যদি আপনি প্রমাণ না করতে পারেন আপনি যোগ্য, তাহলে আপনাকে তো জজ রাখবে না বা রাখা উচিতও নয়, এটা নিয়ম, সাংবিধানিক নিয়ম অনুসারে। তো অতএব এখন মোটিভ এক্ষুনি বলা মুশকিল, তবে আগামী 7 তারিখে বা তারপরে আরেকটা হিয়ারিংয়ের মধ্যে এটা বোঝা যাবে যে কেস কোন দিকে যেতে চলেছে। আর জেনুইনদের চাকরি বাঁচানোর অলরেডি আমি এটা বলে দিলাম যে জেনুইনদের কিন্তু বাঁচাতে একমাত্র এসএসসি পারে, রাজ্য সরকার পারে। তো তারা যদি চায় যে যোগ্যদের আমি বাঁচাবো বা যোগ্যদের রক্ষা করবো তাহলেই সম্ভব। আর যদি এই যোগ্যদের মাঝখানে আবার অযোগ্যদের বাঁচাতে যায় তাহলে কিন্তু বিপদ। এখানে আমি আর একটা ছোটো পয়েন্ট বলে রাখি, অনেকেই অযোগ্য ক্যান্ডিডেট কিন্তু চাইছে যে সকলের চাকরিটা যাক, এটা জেনে রাখবেন। কারণ সে অযোগ্য, সে জানে যে আমারটা তো যাবে কনফার্ম, তো যদি পার্টিকুলার এই 5,000-এর যাক 4,000-এর যায় তাহলে কিন্তু আমি সেখানে যুক্ত হব, তাহলে আমাকে সবাই দেখবে এই অযোগ্য টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই করে চাকরি পেয়েছে, ওই করে চাকরি পেয়েছে। তো সে কিন্তু চাইবে বা সে এটা চেষ্টা করবে এই অযোগ্যদের প্রমাণ যে উকিলরা লড়ছেন তাদের হাতে তুলে দিয়ে, এটা মনে রাখবেন। তো অতএব মানে বিষয়টা এখন খুবই হচপচ জায়গায় আছে, যদিও আমার এই প্রধান বিচারপতির প্রতি আস্থা আছে, ইনার কথাবার্তা এবং চালচলন আগের বিচারপতির থেকে অনেক স্বচ্ছ এবং পরিষ্কার, এবং যে যা জিনিস হবে সেটা পরিষ্কার হবার বা করার বা বলার উনি পক্ষে, এবং যেটা উনি বারবার বলছেন যে সিম্পল এই বিষয়গুলোর উপর পার্টিকুলার বলে দিচ্ছেন, আপনি কেসটাকে একদম জট পাকিয়ে ফেলবেন সেটা কিন্তু উনি চাইছেন না বা করতে দেবেন না আশা করি। বাকিটা দেখা যাক। তবে একটা বিষয় আছে, 7 তারিখে পরের হিয়ারিংটা হবে কি না, কারণ সেই দিনে 2-3টে আরও ভাইটাল মামলা আছে, ডিএ মামলা আছে, ওবিসি মামলাও সেদিনে আছে। তো সেই জন্য এই মামলাটা কতটা শোনা হবে বা আদৌ হবে কি না এটা নিয়ে আমার ডাউট আছে, সেটা ওই দিনকেই দেখা যাবে। তবে যেহেতু একটা ভাইটাল মামলা, আশা করি মামলাটা শুনবেন এবং হবে, এবং আশা করি বাকি যে মামলাগুলোও আছেন আমি চাইবো, প্রে করব এই প্রধান বিচারপতির হাতেই সব মামলাগুলো সলভ হোক, সেটা ওবিসি মামলাই হোক বা ডিএ মামলা হোক বা এই এসএসসি চাকরি যাওয়া মামলা। এবং আশা করছি যে উনি যে কদিন আছেন, 6 মাস কি 8 মাস কি 1 বছর, তার মধ্যে সব মামলা উনি কিন্তু নিষ্পত্তি করে তবেই যাবেন। এটুকুই বলে আমি ভিডিও শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।